সারা দেশের সাথে আমাদের রাজ্যেও আজকে যারা রাষ্ট্রবাদের নামে এটা নতুন ধরনের ব্যবস্থা তৈরি করতে চায় তাদের যে উস্কানি বা তাদের যে স্বপ্ন পূরণের ই হল তার দৃশ্য গত দশ তারিখ এখানে একজন কাঠ ব্যবসায়ী তার কাঠ বোঝায় কাঠ এসেছিল তার কাছে চাঁদা চেয়েছে ঠিক আছে চাঁদা যারা চায় ওরা বেশি চেয়েছে যারা মানে দেয় এরা এত দিতে চায় না এতে একটু তর্কাতর্কি হতে পারে বা একটু ধাক্কাধাক্কিও হতে পারে এটা হয় এটা নর্মাল কিন্তু এই সত্য ঘটনা এটার বিস্ফোরণ এটার পরিধি এত ব্যাপক হবে মসজিদ ধ্বংস করে দিল এখানে প্রায় আধো ডজন ট্রাক অটো পাওয়ার টিলার লক্ষ লক্ষ টাকার সম্পত্তি সম্পূর্ণ জ্বালিয়ে দেওয়া হলো বাড়িঘর জলল এখান থেকে ফায়ার স্টেশন ফটিকরাই বাজার বা কুমারঘাট বাজার কতটুকু খুব বেশি হলে দশ মিনিট লাগে এখন কি গ্রামে কি শহরে সবার হাতে মোবাইল ফোন এই ঘটনা হওয়ার সাথে সাথে নিশ্চয়ই থানা হাতে যেমন ফোন গেছে ফায়ার সার্ভিসেও ফোন গেছে এবং ফায়ার সার্ভিসে যথাসময় রান্না দিয়েছিল কিন্তু এখানে আসতে পারলো না দেড় ঘন্টা দু ঘন্টা বাদে যখন সব শেষ হয়ে গেল এতগুলো বাড়ি জ্বলল দোকান জ্বলল সম্পত্তি ধ্বংস হলো তখন আসলো ত্রিপুরাজ্যের সুশান সুশাসন নমুনা কেন এগুলি হচ্ছে সেখানে টাকা চেয়েছে অল্প ঠিক আছে সাথে ঝগড়া হয়েছে অন্যরা কি দোষ করলো বজ্জিত অপরাধ করলো এর কারণ হলো যে গত এই এগারো বছর ধরে সারা দেশে এবং আমাদের তিপুরা এই সাল থেকে যে হিংসার চাষ হচ্ছে নিরীহ লোক এদের ভিতরে এক ধরনের হিংসাত্মক যে মানসিকতা তৈরি করা হচ্ছে তোমার যা কিছু কম যা কিছু তোমার এই কি বলে এই অবস্থার পরিবর্তন না হওয়ার পেছনে কোনো একটা সম্প্রদায়ের কোনো একটা অংশের মানুষ কারা তারা যারা এখানে এই হামলা চালিয়েছে ক্ষতি করেছে এরাও নিরীহ মানুষ তারা খুব পয়সাওয়ালা ঘরের ছেলে মেয়ে নিশ্চয়ই না আর এরা তো অবশ্যই গরিব মানুষ কিন্তু এই হিংসার শিকারে হিংসার চাষে কি সংখ্যাগরিষ্ঠ সম্প্রদায় কি সংখ্যালগরিষ্ঠ সম্প্রদায় উভয়ই আজকে ক্ষতি হচ্ছে আজকে বা দিকের গড় জ্বলছে কালকে আরখানা হয়তো বা ডান দিকের গড় জ্বলবে যেটা হওয়া উচিত নয় যাই হোক আমি এখানে গেছি ওই পারে স্থানীয় কিছু লোক তারা সংখ্যালঘু সম্প্রদায়ের তারা যদি এগিয়ে না আসতেন আরও ক্ষতি হতো কিন্তু দুর্ভাগ্যের হলো যে গত সাড়ে সাত বছর পনেরো আট বছরে ত্রিপুরাজ্যের প্রশাসন সাধারণ প্রশাসন এবং পুলিশ প্রশাসন উভয়ই এই মানসিকতার শিকার উভয়ই পঙ্গু যারা আক্রান্ত হলো যাদের বাড়িঘর জ্বলল লক্ষ লক্ষ টাকার মালামাল ধ্বংস হল কি করে তার অপরাধী হয় এদেরকে গ্রেপ্তার করে নিয়ে গেছে আবার অনেকে এরকম অ্যালোপাথারি গ্রেপ্তারের ভয়ে বাড়িঘর ছেড়ে এখানে তাদের মহিলারা বাচ্চারা এখানে আছে সংসারের লোক নেই খেট কৃষি কাজ হচ্ছে না রোজগার হচ্ছে না আর প্রকৃত যারা অপরাধী এরা বোক ফুলিয়ে ঘুরছে কয়েকজন লোককে ধরা হয়েছে দেখা যাবে যে না কদিন পরে বলবে যে না এরা এই অপরাধের সাথে যুক্ত না অর্থাৎ একটা লোক দেখানো কিভাবে পুলিশ প্রশাসনটাকেও সম্পূর্ণভাবে কলুষিত করা হয়েছে আমি আজকে আস্তে আস্তে কথা বললাম জেলাশাসকের সাথে যে আপনি এই ইতে শিমুলতলা না শিমুলতলা ক্ষতিগ্রস্ত পরিবার যাদের বাড়িঘর ধ্বংস হলো রোজগার ইয়ে হলো কি সাহায্য করা হয়েছে বলছে যে সরকারের কোনো স্কিম নেই অদ্ভুত কোন দেশে আছি আমরা এরকম একটা সাম্প্রদায়িক আক্রমণে দিন দুপুরে পুলিশের চোখের সামনে সাক্ষী প্রমাণের কোনো অভাব নেই এইভাবে লক্ষ লক্ষ টাকার সম্পত্তি ধ্বংস হয়ে গেল বলছে কোনো স্কিম নেই আমি সে অফিসের বেচারাকেও বলবো এটাও যারা এই হিংসার চাষ চালাচ্ছে বিশেষ করে এই বিধানসভা কেন্দ্রের যিনি মুরব্বী তাদের চাপে এখানে নিরীহ নিরপরাধ মানুষ উভয় অংশেই ভালো ভালো ছেলে এদেরকে এই সমস্ত অপরাধজনিত কাজে লিপ্ত করা হচ্ছে আর এদের হাতে আরেক অংশে নিরপরাধ মানুষ তারাও ক্ষতিগ্রস্ত হচ্ছে এটা বন্ধ হওয়া চাই আমি আপনারা যারা প্রেশার লোক আছেন এখানে সবার কাছে আবেদন জানাবো এই শিমুলতলার এই ঘটনা দশ তারিখ থেকে এখন অবধি যাওয়া হচ্ছে কিন্তু ধরুন সেই সময়কার তাদের ভূমিকা কী ছিল এবং গত এগারো দিনে প্রশাসন এখন বাড়ির পুরুষরা নেই ভয়ে সমস্ত পলাতক মানে অন্য জায়গায় যেতে বাধ্য হয়েছেন এদের আশেপাশে দাঁড়ালো না আর্থিক সাহায্য করল না কোন রাজত্বে আমরা আছি এরকম বর্বরতম রাজত্ব ব্রিটিশ আমলে তো হয়নি তার চেতীয় খারাপ আমাদের সবাই তো আমরা হিন্দু মুসলমান শিখ খ্রিস্টান এই দেশের মানুষ সবার জন্য আইন একটা রাষ্ট্রের প্রশাসনের দায়িত্ব সবাইকে রক্ষা করার আর এখানে দেখা গেছে না অপরাধীকে রক্ষা করার জন্য রাষ্ট্র ব্যস্ত এটা অবসান ঘটক আপনাদের কাছে অনুরোধ জানাবো প্রকৃত ঘটনা প্রকৃত সত্য তুলে ধরুন নতুবা আজকে শিমুলতলা জ্বলেছে কালকে বটতলা জ্বলবে পরশো আরেক গ্রাম জ্বলবে কেউ রাহি পাবে না এ থেকে সবাইকে আমাদের সুচারণ হওয়া দরকার